আপনার কি একদম মাসের মাঝামাঝি সময় এসেই পকেটে টাকা শেষ হয়ে যায়? আপনার ব্যাংকের অ্যাকাউন্ট যখন চেক করছেন তখন দেখছেন যে ব্যাংকের অ্যাকাউন্টে আর মাত্র দুশো টাকা বা আড়াইশো টাকা পড়ে আছে। কেন এটা হচ্ছে? এই টাকা কি বাঁচানো যায়? এই টাকা কি বাঁচানো সম্ভব? মাসের মাইনে থেকে শুরু করে আমার যে সমস্ত টাকা ইনকাম হচ্ছে সেই টাকাকে কি আমি বাঁচাতে পারি? আমার পকেটে কি মাস শেষ হলে পরে অনেক টাকা থাকতে পারে? আমি কি আমার বাবা, মা, স্ত্রী, পুত্র বা বিভিন্ন কারোর, আপনি যদি মহিলা হন, আপনার পরিবারের যে সদস্য আছে তাদেরকে আপনি খুশি দিতে পারেন? তো তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আপনার টাকা ইনভেস্ট হবে, আপনার পকেটে টাকা থাকবেও এবং আপনি ভবিষ্যতের জন্য ওদের জন্য অনেক কিছু রেখেও যাবেন এবং আপনার ইনভেস্টমেন্টটা সঠিক হবে, যার জন্য কিন্তু আজকে ভিডিওটা বানানো। এবং এই ভিডিওতে আপনাদের একটা চিন্তা দূর হবে যে আমি financial planning কীভাবে করব এবং আমার টাকা মাসের শেষ হতে না হতেই যে ফুরিয়ে যাচ্ছিল সেই ফুরিয়ে যাওয়াটা আর হবে না। মাসের মাঝামাঝি সময় এসে টাকা ফুরিয়ে যাবে না, মাসের সাত আট তারিখে এসে টাকা ফুরিয়ে যাবে না। তো এই জায়গাটা মাথায় নিতে হলে, এই জায়গাটা যদি আমাদের বুঝতে হয় পুরোপুরি আমার ভিডিওটা দেখতে হবে। এবং এই ভিডিওর মধ্যে আমি কিছু পয়েন্ট বলেছি, যেই পয়েন্টগুলো আপনাদেরকে টাকা বাঁচাতে, আপনার পকেটকে খালি না হতে সাহায্য করবে। তো ফার্স্ট আমরা যে পয়েন্টে আসবো সেটাই হচ্ছে মাসের একদম প্রথমেই আপনারা কি করবেন, একটা বাজেট তৈরি করবেন। দেখুন আমি স্ক্রিনে যে পয়েন্টটা দিয়ে রেখেছি যে একটা বাজেট তৈরি করুন। আপনার যে আয় ব্যয়, যে আপনার টোটাল যে আয় হচ্ছে এবং যে ব্যয় হচ্ছে সেই আয় ব্যয়ের হিসাবটা রাখুন, একটা বাজেট করুন। মানে আপনার ধরুন চল্লিশ হাজার টাকা ইনকাম, তার থেকে আপনার তিরিশ হাজার টাকা মাস্ট বি খরচ হয়ই। আপনি যত কিছুই করুন না কেন আপনার তিরিশ হাজার টাকা লাগবেই। তো সেক্ষেত্রে আপনার বাকি থাকলো দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা আপনাকে কিন্তু বাঁচাতে হবে, উল্টোপাল্টা কিন্তু খরচ করলে হবে না। আর সেটা কিভাবে করব সেটা কিভাবে করব সেই জিনিসটা কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব কিছু পয়েন্টের মাধ্যমে। তো সেক্ষেত্রে এই দশ হাজার টাকা যখন আপনি দেখছেন যে আমার খরচ হলো না, তিরিশ হাজার টাকা আমার সংসার খরচ রেখে এইবার আমি দশ হাজার টাকা বিভিন্ন কিছু করব, কেনাকাটা করব, বিনোদন করব, এখানে যাব ওখানে যাব, বন্ধুদের সাথে আড্ডা মারবো, এ করবো ও করবো, এইগুলো করতে গিয়ে এই দশ হাজার টাকা তো ফুরিয়ে যাই, তারপরে আবার পকেটটাও খালি হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পকেটকে যদি ভর্তি করে রাখতে হয় এবং যদি সামনের দিকে এগোতে হয়, ভবিষ্যতে যদি আমাদের ঋণ না নিতে হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং পরিবারকে আর্থিক সুরক্ষা দিতে হয় এবং পরিবারে, আপনাদের পরিবারে কারোর যাতে চোখের জল না আসে তার জন্য এই ভিডিওটা বানানো। তো নেক্সট পয়েন্টে আমরা যেটা আসবো সেটা হচ্ছে প্রয়োজন আর বিলাসিতা, এই দুটোকে কিন্তু আমাদের আলাদা করতে হবে। প্রয়োজন বলতে কি, আমার সংসারে যেটা লাগছে, তিরিশ হাজার টাকা আমার যেটা লাগছে সংসারে সেটা আমার প্রয়োজন। বিলাসিতা, আমার যেটা দশ হাজার টাকা বাঁচছে সেই টাকাটা আমি ইনভেস্ট করব নাকি সেটা বিভিন্ন জায়গায় খরচ করে উড়িয়ে দেবো, এই জিনিসটাই কিন্তু বিলাসিতা।
ইনভেস্ট করাটা কিন্তু বিলাসিতার মধ্যে পড়ে না, তার কারণ আপনি ভবিষ্যতের জন্য আপনার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করছেন, ভবিষ্যতের জন্য ইনভেস্ট করছেন, এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। অতএব ভবিষ্যৎকে স্ট্রং করার জন্য কিন্তু আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, বিলাসিতাটাকে দূর করতে হবে সেই মুহূর্তে। এবার আমি বিলাসিতার প্রয়োজনকে যদি প্রয়োজনীয়তাকে যদি আলাদা করতে হয় তাহলে বলে দিই, শপিং মলে একটা জিনিস আপনার আড়াইশো টাকায় হচ্ছে পাওয়া যাচ্ছিল, সেটাই টেন পার্সেন্ট কমিয়ে দিল দাম, আপনি গিয়ে সেটা হট করে কিনে নিলেন, তাহলে ওটা আপনার বিলাসিতার মধ্যে পড়লো এবং অপ্রয়োজনীয়তার মধ্যে পড়লো, কিন্তু ওটা প্রয়োজন নয়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। কোথাও ফিফটি পার্সেন্ট সেল দেখছেন, গিয়ে সেটা কিনে নিচ্ছেন, আপনার কাছে তো দশ হাজার টাকা রয়েছে, আপনি গিয়ে কিনে নিচ্ছেন, এটা করা যাবে না। অতএব আপনাদের যে জায়গাটা রাখতে হবে সেটা হচ্ছে বুঝতে হবে যে কোনটা প্রয়োজন। এই মুহূর্তে পা কেটে গেল, হাত ভেঙে গেল বা কিছু হয়ে গেল, সেই মুহূর্তে ওষুধের প্রয়োজন, সেই মুহূর্তে অপারেশনের প্রয়োজন, সেগুলো প্রয়োজন। আর অপ্রয়োজনীয়তাটা হচ্ছে বিলাসিতা, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। আমি প্রথমেই বললাম যদি কারোর চল্লিশ হাজার ইনকাম হয়, সেই চল্লিশের থেকে কারোর খরচ হচ্ছে তিরিশ হাজার টাকা, টোটালি এই তিরিশ হাজার টাকার বাইরে, একদম বাইরে সে আর যেতেই পারছে না, তিরিশ হাজার টাকা মাস্ট বি তার খরচ হবেই, তার থাকছে দশ হাজার টাকা, থাকছে দশ হাজার টাকা, তাই তো? এই দশ হাজার টাকাটাকে আপনি ইনভেস্ট করতে পারেন বা আপনি কিছু টাকা রেখে ইনভেস্ট করতে পারেন। আর একটা রুলস যেটা, সেটা হচ্ছে মাসিক আয়ের টোয়েন্টি পার্সেন্ট বা তার কমপক্ষে টেন পার্সেন্ট সঞ্চয়ের অভ্যাস করুন। তার মানে আপনার যদি চল্লিশ হাজার ইনকাম হয়, যাই হোক না কেন সেটার পার্সেন্টেজ করবেন, তার মানে আপনি আট হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট হলে আট হাজার টাকা অবশ্যই ইনভেস্ট করুন, বুঝতে পেরেছেন? এবং যদি তাও না পারেন টেন পার্সেন্ট, অন্তত টেন পার্সেন্ট, তার নিচে কিন্তু নয়, তার মানে আপনাকে চার হাজার টাকা। আর যদি কুড়ি হাজার টাকা আপনার ইনকাম হয় তার টেন পার্সেন্ট মানে দু হাজার টাকা আপনাকে কিন্তু ইনভেস্ট করতেই হবে। যদি ইনভেস্ট না করেন তাহলে কিন্তু শেষে গিয়ে আপনি নিজেই নিজেই বিপদে পড়বেন, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব এই সঞ্চয়টাকে করুন এবং করে সামনের দিকে এগোন। এবার আমরা আসবো নেক্সট পয়েন্টে। নেক্সট পয়েন্ট হচ্ছে ক্যাশব্যাক ও ছাড়ের সুযোগ নেই। আমরা যখনই কোনো জিনিস বাজারে কিনতে যাই, বাজারে কিনতে গেলেই আমরা যে জিনিসটা প্রয়োজন সেটা কিনছি, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা যখন দেখছি যে এই জিনিসটা ফিফটি পার্সেন্ট ছাড়ে দিচ্ছে, একটা শপিং মলে গেলেন সেটা আপনাকে ফিফটি পার্সেন্ট ছাড়ে দিচ্ছে, ধরুন একটা জিনিসের দাম দুশো টাকা, সেটাকে লিখে রেখেছে ফিফটি পার্সেন্ট ছাড়, কত টাকা দিয়ে লিখে রেখেছে? পাঁচশো টাকা দিয়ে সেটা লিখে রেখেছে ফিফটিন পার্সেন্ট ছাড়, এই সরি ফিফটি পার্সেন্ট ছাড়, তাহলে তার দাম হলো কত? আড়াইশো টাকা, কিন্তু সেটার আসল মূল্য তো দুশো টাকা, তাহলে তাদের তো লাভ পঞ্চাশ টাকা হলো, তারা তো তাদের লাভের জায়গাটা রাখছে, কিন্তু আপনি পঞ্চাশ পার্সেন্ট যে ছাড়, ওই ছাড়ের সুযোগ নিতে গিয়ে আপনি যে আড়াইশো টাকা হারিয়ে ফেললেন, ওই আড়াইশো টাকায় আপনার আড়াই হাজার টাকাও হতে পারে, আপনি যে আড়াই হাজার টাকা হারিয়ে ফেললেন, আপনার থাকলো কত ওই দশ হাজারের মধ্যে পড়ে? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এইগুলো অপ্রয়োজনীয় জিনিস, এই অপ্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু করা যাবে না। যেটা কিনতে গিয়েছেন সেটা কিনে বেরিয়ে আসুন সরাসরিভাবে। এইবার নেক্সট ও নেক্সট না, সরি, এর মধ্যে ক্যাশব্যাক ও ছাড়ের যে সুযোগটার আমি কথা বললাম, এর মধ্যে তো এই পয়েন্টটা বলে ফেললাম। ক্যাশব্যাক ও ছাড়ের মধ্যে একটা কথা আপনাদের ভাবতে হবে, আপনারা তো ফ্লিপকার্ট অ্যামাজনের নাম তো শুনেছেন, আপনাদের ফোনে অবভিয়াসলি আছে। তো আপনারা যখন কোনো কিছু কেনেন সঠিক সময়ে, পুজোর সময় বা কোনো কিছু সময় কিনছেন, সেই সময় আপনার প্রয়োজন হচ্ছে, কিন্তু আপনার ধরুন একটা ফোন আছে, ফোনটা ভেঙে গেল, সেটা এই মুহূর্তে একটু সারাই করলে ঠিক হবে, সেটাকে নতুন ফোন সেই মুহূর্তে না কিনে আপনি অপেক্ষা করুন, যেই মুহূর্তে গিয়ে ছাড় দেবে। বিগ বিলিয়ন ডেজ যেটা হয় বছরে একবার আসে, কালী পুজোর সময়ও হতে পারে বা দুর্গা পুজোর সময়ও ফ্লিপকার্ট অ্যামাজনে যে ছাড়গুলো দেয়, সেখানে এক লাখ টাকার ফোন সত্তর হাজার টাকায় পাওয়া যাচ্ছে, ষাট হাজার টাকায় পাওয়া যাচ্ছে, সেই মুহূর্তে কিনুন, তার জন্য টাকা জমান, এই জিনিসটা কিন্তু মাথায় রাখুন। অতএব যেটা প্রয়োজন সেটার বাইরে কোনো কিছু করবেন না, করলেই কিন্তু আপনার মানি ব্যাগটা খালি হবে এবং আপনি কিন্তু সামনের দিকে এগোতে পারবেন না। এবার আসবো আমরা নেক্সট পয়েন্টে। সেই নেক্সট পয়েন্টটা কি? ঋণ নেওয়ার আগে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আপনি যখন কোনো এক জায়গায় ঋণ নিতে যাচ্ছেন, কোনো একটা জিনিস ইএমআই কিনছেন, ধরুন আমি ওই আইফোনের কথা বললাম, ওই আইফোনটা এক লাখ টাকা দাম, ওই আইফোনটার দাম কত? ওয়ান লাখ টাকা ওই আইফোনটার দাম। আপনি কিনছেন, ইএমআই কিনলেন, বিভিন্ন ফাইন্যান্স সার্ভিস আছে, সেখান থেকে আপনি গিয়ে দোকানদার আপনাকে সামথিং দু হাজার পাঁচ হাজার টাকা দিলে পরে ডাউন পেমেন্টে আপনাকে দিয়ে দেবে। কিন্তু আপনি কি জানেন ওই এক লাখ টাকার উপরে বাইশ পার্সেন্ট কিংবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সুদ চাপে? জানেন এক বছরের জন্য সুদ চাপে। তার মানে আপনার এক লাখ টাকা আপনি এক বছরের মধ্যে শোধ করবেন, দিয়েছেন আপনি দু হাজার পাঁচ হাজার টাকা, তো আপনার টোটাল টাকা চলে যাচ্ছে কত? বাইশ থেকে পঁচিশ হাজার টাকা সুদ বেরিয়ে যাচ্ছে। তার মানে আপনার এক লাখ টাকার ফোন দাম হয়ে গেল এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম হয়ে গেল। এইবার এই যে পঁচিশ হাজার টাকা দাম হয়ে গেল, এই জিনিসটা আগে ভাবুন, twenty two twenty five percent আমাদের ইনফ্লেশন রেট কত দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে? আমি বিভিন্ন রকম ভিডিও বানিয়ে দিচ্ছি, সেখানে দেখতে পারবেন ইনফ্লেশন রেট কীভাবে চেক করবেন। Six percent, six point three three percent inflation rate, বুঝতে পারছেন? তার মানে আজ থেকে দশ বছর বারো বছর আগে যেটা এক লাখ টাকা ছিল সেটা এসে এখন দু লাখ তেত্রিশ চৌত্রিশ হাজার টাকায় এসে, তার মানে ব্যাপারটা কি, আগেকার এক লাখ টাকার মূল্য আর এখনকার দু লাখ তেত্রিশ হাজার টাকার মূল্য সমান, বুঝতে পারছেন ইনফ্লেশন রেট কি? এইবার আরেকটা জিনিস আপনি মাথায় নিন, আপনি যে Fixed deposit, রেকারিং ডিপোজিট বা পিপিএফে টাকা লাগাচ্ছেন বা রাখছেন সুদের জন্য, সুদ নেওয়ার জন্য, সেখানে রিটার্ন রেট কত? Six percent, seven percent. তো সেখানে আপনার বেরিয়ে যাচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওই একটা ফোনের জন্য বা যে কোনো একটা ইএমআই করার জন্য বা যে কোনো একটা লোন নেওয়ার জন্য। তো জেনে বুঝে লোন নেবেন, জেনে বুঝে ইএমআই করবেন। জেনে বুঝে যদি ইএমআই না করেন তাহলে আপনি যে টাকাটা এক জায়গায় রেখে দিয়েছেন সুদ পাওয়ার জন্য, সেই সুদ ইনফ্লেশনে তো খাচ্ছেই, এবং আপনার যে এই যে টাকাটা যেটা বেরিয়ে গেল পঁচিশ হাজার টাকা আপনার জমানোর, তার মানে কোনো মানেই থাকলো না।
বুঝতে পেরেছেন? আর ইনফ্লেশন রেটকে কীভাবে বিট করবেন তার জন্য আমরা বিভিন্ন ভিডিও আমি বানিয়ে রেখেছি, আমার ভিডিও প্লেলিস্ট করা আছে, দেখবেন আপনারা, এবং আমার আই বাটনে দেওয়া থাকবে, দেখবেন যে ইনফ্লেশন রেট সিক্স পার্সেন্ট, Fd তে এটা দিচ্ছে সিক্স পার্সেন্ট, আরডিতে সিক্স পার্সেন্ট দিচ্ছে, পিপিএফে সেভেন পার্সেন্ট দিচ্ছে, তাহলে ইনফ্লেশন রেট তো six point three three percent. তাহলে আমাদের টাকাটাকে আমরা কীভাবে সুরক্ষিত রাখবো, কীভাবে আমরা ইনফ্লেশনকে বিট করবো, তার জন্য শেয়ার মার্কেট, mutual fund বিভিন্ন কিছু আছে যেটা আমার প্লেলিস্ট করা আছে, অবশ্যই ভিডিওগুলো দেখবেন যে কীভাবে ইনভেস্ট করতে হবে। এইবার তাহলে প্রয়োজন ছাড়া আমরা কিন্তু ঋণ নেব না। আমাদের যেটা প্রয়োজন, হঠাৎ করে এমন কিছু হয়ে গেল যেটার ক্ষেত্রে আমি আর পারছি না, আমার ভীষণ অসুবিধা, আমাকে ঋণ নিতেই হবে, সেটা কম ইন্টারেস্ট দেখে আপনি ঋণটা নিন, নতুবা ঋণ কিন্তু নেবেন না। যখনই লোন নেবেন তখনই আপনার মাথার মধ্যে একটা চিন্তা আসবে, এক তারিখ সাত তারিখ আসলেই যে আমাকে টাকাটা দিতে হবে, তখন ভাবনে তখন আপনি নিজেই ভাববেন যে আমার ওই আইফোনটা কেনাই ভুল হয়ে গেছিলো, আমি যদি একবারে টাকা জমিয়ে কিনতাম তাহলে আমার এতগুলো টাকাও যেত না আর এই টেনশনটাও আসতো না। তাহলে আপনি কেন বিনা কারণে টেনশন নিতে যাবেন? আপনার একটা ফোনে হয়ে যাচ্ছে, কিছুটা ঠিক করে নিলে হয়ে যাচ্ছে। যখন ভালো একটা সময় আসবে আপনি টাকা জমিয়ে সেটা কিনবেন। জিনিসটা মাথায় নিন, মাথায় নিয়ে চলুন। নেক্সট যে পয়েন্টে আমরা আসবো সেটা হচ্ছে ছোটো ছোটো বিনোদনের উপায় খুঁজুন। মানে আপনার হাতে ওই যে দশ হাজার টাকা যেটা বাঁচলো, আমি প্রথমেই বললাম চল্লিশ থেকে তিরিশ খরচ হচ্ছে, আপনার যে দশ হাজার টাকা বাঁচছে সেই দশ হাজার টাকা যখন আপনার হাতে আসছে তখনই আপনি ভাবছেন যে তিন দিনের ছুটি পেয়েছি, আজকে আমি দার্জিলিং যাব, এখানে যাব, ওখানে যাব, ইনভেস্ট এই মাসে নাই করলাম না, থাক আমি যাব। হ্যাঁ, যদি আপনি বিনোদন করতে চান, ওই টেন ওই যে দশ হাজার টাকা বেঁচেছে তার বাইরে যদি আপনার কোনো ইনকাম হয়ে থাকে তখন আপনি বিনোদনের কাজে লাগান, বা বছরে একবার করুন সেটা ঠিক আছে, কিন্তু প্রতি মাসে মাসে যদি আপনি বিনোদনের উপায় খোঁজেন তাহলে আপনার যে দশ হাজার টাকাটা আপনার কাছে থাকছে, টেন থাউজেন্ড টাকাটা আপনার কাছে থাকছে, সেই টাকাটা কিন্তু প্রতি মাসে মাসে খরচ হবে, আপনার না হবে ইনভেস্টমেন্ট। এই পরে পরে করতে করতে এমন একটা সময় আসবে যখন আপনি আর কোনো ইনভেস্টমেন্টও করতে পারবেন না, উল্টে আপনার পকেট প্রতি মাসে মাসে খালি হতে থাকবে, এই একমাত্র বিনোদনের কারণে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। ছোট ছোট জিনিস দিয়ে যে জিনিসগুলো আমরা ছোট ছোট বিনোদনের উপায় খুঁজতে পারি, সেই ছোট ছোট বিনোদন দিয়ে কিন্তু আমরা আমাদের জায়গাটাকে পরিপূর্ণ করতে পারি। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব বড় কোনো জায়গায় বন্ধুদের সাথে এমন আড্ডা মারবো বা এমন ক্যাফেতে যাব যেখানে গিয়ে পাঁচ টাকার চা আমি একশো টাকায় খাবো, দশ টাকার চা আমি দেড়শো টাকায় খাবো, এগুলো করার কোনো দরকার নেই। তার জন্য আমি রাস্তার ধারে বসে কিন্তু দশ টাকা চাও খেতে পারি। হ্যাঁ, অবভিয়াসলি আমার যদি সক্ষমতা থাকে, আমি যদি পারি, তাহলে আমি তখন ক্যাফেতে গিয়ে খাবো। আমার ইনভেস্টমেন্টটাকে আগে আমি ঠিক করব, তারপরে আমি গিয়ে ওটা করব। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে ঘরে রান্না করুন। এই এই বিষয়টা শুনলে হয়তো আপনারা হাজব্যান্ড বা যারা আমার ভিডিও দেখছেন, মহিলারা বা আমার বোন বা দিদি যারাই হন না কেন আমার ভিডিও দেখছেন, তাদের মাথায় হতে পারে যে আমি পয়েন্টটা কেন বলছি। দেখুন, ঘরে রান্না করার একটা বিরাট বড় সুবিধা হচ্ছে টাকা বাঁচানো।
আমরা যে মাসে মাসে মনে করি যে আমি টাকাটা মানে আজকে রান্না করব না, কিছু টাকা আমার কাছে আছে, আমি বাইরে গিয়ে বিরিয়ানি বা কোনো কিছু কিনে আনি, এনে আজকে খাবো, এরকম করতে করতে দেখবেন আপনার একটা অভ্যাস তৈরি হয়েছে, মাসে দশ থেকে বারো দিন আপনি বাইরে থেকে জিনিস এনে খাচ্ছেন। জোম্যাটো, সুইগি বিভিন্ন কিছু রয়েছে যেখান থেকে সহজে অর্ডার করলে চলে আসে হাতের কাছে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার টাকাটা তো সেখান থেকে বেরোবেই। প্রথম কথা, টাকা বেরোলো ওখান থেকে। দ্বিতীয় কথা, ঘরে যদি রান্না করতেন তাহলে আপনার ওই টাকাটাও বেঁচে যেত। একশো টাকার একটা জিনিস আপনার তিরিশ টাকায় রান্না হয়ে যেত, বাড়ি বসে আপনি খেতে পারতেন। এবং আপনি যখন দশ থেকে বারো দিন মাসে খাওয়া শুরু করবেন, আপনার শরীরের এমন একটা প্রবলেম সৃষ্টি হবে, গ্যাসের প্রবলেম, বিভিন্ন রকম প্রবলেম সৃষ্টি হবে, তখন আপনার ডাক্তারের কাছে ছুটতে হবে, ওষুধ খেতে হবে, তখন আপনার ইনভেস্টমেন্ট করার জায়গা থাকবে কোথায়? বিনোদন করবেন, বিভিন্ন কিছু করবেন, তারপরে বাইরে থেকে খাবেন, তাহলে ইনভেস্টমেন্ট কীভাবে করবেন? যদি এরকম কোনো কিছু প্রয়োজন হয় মাসে একবার করুন, কোনো প্রবলেম নেই, কিন্তু ডেলি একটা অভ্যাস এই জিনিসটা থেকে বিরত থাকুন, নাহলে কিন্তু মাসের শেষে পকেট খালি হতে বাধ্য। এবার নেক্সট যে পয়েন্টে আমরা আসবো, নেক্সট অ্যান্ড লাস্ট যেটা পয়েন্ট, যেটা আমি একটা উক্তি জাস্ট আমার বলতে পারেন, আমি যেটা বলে রেখেছি, এখানে লিখে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, স্মার্টলি বাঁচান টাকা, ভবিষ্যৎ বানান মজবুত। কথাটা ঠিক নয়? অবশ্যই ঠিক। দেখুন, এই সহজ পদ্ধতি যদি আপনারা মেনে চলেন, এই যে সহজ যে আমি কথাগুলো বললাম, এগুলো যদি আপনারা মেনে চলেন না, তাহলে আপনারা একটা ভালো ইনভেস্টমেন্টের জায়গা খুঁজে পাবেন, ভালো সুরক্ষিত জায়গা খুঁজে পাবেন। আপনাকে কোনো জায়গায় হাত পাততে হবে না, আপনার মাসের শেষে পকেট খালি হবে না। আপনার মাসের শেষে যখনই পকেট খালি হবে তখন অন্য কোনো বন্ধু বা অন্য কোনো দাদা বা বৌদি বা বিভিন্ন কারুর কাছে হাত পাততে হবে না, বা আপনার টাকার প্রয়োজন হলে অন্য কোনো জায়গায় ঋণের ব্যবস্থা করতে হবে না, লোন নিতে হবে না। আপনি টেনশন ফ্রি থাকতে পারবেন। আপনি কি টেনশন ফ্রি হতে চান? আপনার পকেটে কি টাকাটা রাখতে চান, নাকি আপনি ওই সামান্য বিনোদন, সামান্য নিজের খুশির জন্য সমস্ত কিছু করে আপনার টেনশনটাকে টেনশনটাকে বড় করতে চান? তখনই কিন্তু আপনার চাকরিতে একটা সমস্যা আসবে, আসতে পারে। তার কারণ টেনশনই যখন আসবে তখন আপনি ঠিক মতন কাজ করতে পারবেন না, এবং মাসের শেষে গিয়ে যখন দেখবেন পকেট খালি, তখন বিভিন্ন কিছু আপনার মাইন্ডের মধ্যে হবে। আপনার টেনশনের কারণে শরীরে বিভিন্ন রকম রোগেরও উপস্থিতি হতে পারে। সেই মুহূর্তে ডাক্তারের পেছনে এমন টাকা যাবে, সেটা কিন্তু সংসার খরচ থেকেও আপনাকে মানে সংসার খরচটাও কিন্তু আপনি সে ঠিকভাবে তখন করতে পারবেন না, সংসার খরচটাও ঠিকঠাকভাবে চালাতে পারবেন না। অতএব এখন থেকে বুঝুন, কম সময় থেকে বুঝুন, মানে ছোট বয়স থেকে বুঝুন, আপনার যে বয়সই হোক না কেন, আপনার চল্লিশ, পঞ্চাশ, ষাট, কুড়ি, পঁচিশ, যাই এখন বয়স হোক না কেন, এই মুহূর্তে এই মুহূর্ত থেকে যদি আপনি এই কথাটা বুঝে যান, তাহলে কিন্তু ভবিষ্যতে কোথাও থেকেও আপনার ঋণ নিতে হবে না। আর আপনি যে টাকাটা বাঁচাবেন সেই টাকাটা কিভাবে ইনভেস্ট করবেন, কিভাবে টাকাটা রাখবেন, কিভাবে রাখলে বেশি ইন্টারেস্ট পাওয়া যাবে, ইনফ্লেশন রেটকে কীভাবে বিট করব, তার জন্য আমার বিভিন্ন প্লেলিস্ট বানানো আছে, share market, mutual fund, E T F, insurance, health insurance, বিভিন্ন কিছু ভিডিও বানানো আছে, অবশ্যই দেখবেন। financial planning করার প্রয়োজন হলে আমারও ভিডিও দেওয়া আছে, অবশ্যই এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, সেটাও দেখবেন। অ্যান্ড আমার বিভিন্ন যে প্লেলিস্ট আছে, প্লেলিস্ট সেকশানে দেখলে আমার আমার চ্যানেলের যে হচ্ছে প্লেলিস্ট সেকশান আছে, সেখানে গেলে পরে আপনারা দেখতে পারবেন যে এখানে financial planning য়ের একটা জায়গা আছে, সেখান থেকে financial planning আপনারা করতে পারেন। তো এইভাবে আপনারা টাকা বাঁচাতে পারেন। আর অবশ্যই প্রথম অবস্থায় লাইফ ইন্স্যুরেন্স করবেন, তার কারণ আপনার পরিবার কিন্তু আপনার উপরে পুরোপুরি নির্ভরশীল। আপনার চল্লিশ হাজার টাকা কখন মাসে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে তার উপরে নির্ভর করে আপনার বাবার ওষুধ, মার ওষুধ, মেয়ের স্কুল খরচ বা ওয়াইফের হচ্ছে বিভিন্ন খরচ আপনি চালাবেন। আপনার দিকে কিন্তু সবাই মুখ হচ্ছে মুখের দিকে তাকিয়ে থাকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার যদি হট করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, প্রথমত পরিবারের তো দুঃখ আসবেই, তার থেকেও বড় দুঃখ হবে পরের মাস থেকে যখনই তাদের টাকাটা আসা বন্ধ হবে। অতএব আপনার যদি একটা লাইফ ইন্স্যুরেন্স থাকে তাহলে কিন্তু আপনার পরিবার যদি এক কোটি টাকা পায়, সেই এক কোটি টাকা বিভিন্ন জায়গায় রেখে দিলে কিন্তু সেখান থেকে এমআইএসের মাধ্যমেও যদি রেখে দেয় ওই এক কোটি টাকা ষাট থেকে সত্তর হাজার টাকা কিন্তু তারা ইনকাম করতে পারে প্রতি মাসে মাসে। আপনি না থাকলেও আপনার ইনকাম ছিল চল্লিশ, পাচ্ছে তারা ষাট সত্তর। আমি বলছি না আপনি মরে যান, কিন্তু আমার যে কথাটা আমি যেটা আপনাদেরকে বলছি সেটা নিশ্চয়ই হয়তো বুঝতে পেরেছেন। অতএব প্রথমে life insurance, next health insurance. Health insurance আপনাকে কভার দেবে ওই যে বিভিন্ন কিছু খরচ, মানে ওষুধের খরচ থেকে বাঁচাতে, বিভিন্ন হসপিটালের খরচ থেকে বাঁচাতে, বুঝেছেন? ছোট্ট একটা প্রিমিয়ামের মাধ্যমে হেলথ ইন্স্যুরেন্স করে নিতে পারবেন। সেটা financial planning য়ে দেওয়া থাকবে, দেখবেন। এবং এই ধরনের financial planning য়ের ভিডিও পেতে, শেয়ার মার্কেট mutual fund এর ভিডিও পেতে বা এই ধরনের ইনভেস্টমেন্ট রিলেটেড ভিডিও পেতে এবং টাকা পয়সা কীভাবে বাঁচাবেন সেই সমস্ত বিষয়ে জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন, না এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে যাবে না। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you, bye bye, see you.